তোমরা দেখো আমার মেয়ের খেলনা, এই যে ওষুধের বাক্স নিয়ে, ওষুধের এ নিয়ে বসেছেন উনি গবেষণা করতেন। দেখো তোমাদের কার কার ওষুধের কি বিষয় লাগবে আমার মেয়েকে জিজ্ঞাসা করবে, হ্যাঁ ও সব বলে দেবে, কি কি ওষুধের কি আছে, গুণ আছে না আছে সব বলে দেবে। হুম, হ্যাঁ বাবা, ওইটা পছন্দ হলো না। ওই বাবা রে, কোনটা লাগবে বাবা? হ্যাঁ বাবা Bunchu, বাবা এটা খাতো, এই যে দেখ, এটা শুধু একবার খা, মানে চুষবে দেখবে। এ নাও, ওটা না, ওটা না, ওটা না, ওটা না, এটা নাও, হ্যাঁ এটা নাও। হুম, এটা শুধু একবার, এটা শুধু একবার চুষবে দেখো। এ হে, এ না, এ না, এ নাও, এ নাও, এ নাও। হুম, কি কিউট লাগে ওটা, ও যখন চোষে দেখো। ও কাণ্ড কীর্তিগুলো শুধু দেখো। হুম হুম হুম, এরকম দুই সাত মাস বয়সে এরকম দুষ্টু বাচ্চা আমি দেখিনি। এত দুষ্টু, এত দুষ্টু ও, চোখের নিমিষে কাজ করে।